Hello friends, MST travel ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা তিন বন্ধু আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা একদম অন্যরকম গন্তব্যের সন্ধানে। ভিতরে ভয় এবং উৎকণ্ঠা দুটোই কাজ করছে, জানি না পৌঁছে কি অভিজ্ঞতা হবে। আর পুরো ভিডিওটা না টেনে ভালো করে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন আর কমেন্টস করে জানান আপনাদের অনুভূতির কথা।
এখানে কিন্তু বেশি কথা নয়, কারণ আমরা কিন্তু এখন আছি একটা ভুতুড়ে জায়গায়। এটা হলো একটা ভুতুড়ে বাড়ি, আর আমরা এসেছি এখন বারুইপুরে পুরনো রাজবাড়িতে। শুনেছি এটা একটা ভুতুড়ে বাড়ি, আমরা সেটাই ঘুরে ঘুরে দেখছি যে কতটা ভূতের সন্ধান আমরা পাই।
এই বারুইপুর রাজবাড়ি সম্পর্কে অনেক অলৌকিক কথা লোকমুখে প্রচলিত আছে, আর আমরা গুগল সার্চ করেও সেই কথাগুলো আমরা জানতে পেরেছি। যারাই সেখানে গিয়েছেন তারাই অনুভব করেছেন অনেক রোমহর্ষক অভিজ্ঞতা। আর আজকে আমরা সেই অভিজ্ঞতার সাক্ষী হব বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি এই 350 বছরের প্রাচীন বারুইপুর রাজবাড়ির উদ্দেশ্যে। আমাদের আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সেই অভিজ্ঞতার কথাই জানাবো যে কতটা ভয়াবহ সেই অভিজ্ঞতা।
তনয়া, কি খবর?
হ্যাঁ, আজকে আমরা বারুইপুরের রাজবাড়িতে, এটা শুনেছি একটা হন্টেড প্লেস, কিন্তু মানে দুপুরবেলা একটু একটু গা ছমছম করছে, কিন্তু আরেকটু সময় দেখি কি হয় ব্যাপারটা।
হ্যাঁ মৌ, কোথায় যাচ্ছিস? ওই সিঁড়িটা কিন্তু খুব মানে ডেঞ্জারাস ভয়ের জায়গা, ওখানে উঠিস না।
সন্ধানে উঠছি, কিন্তু এখনো দেখতে পাচ্ছি না ভূতের সন্ধান। কোথায় ভূতের সন্ধান?
না, বেশি সাহস দেখাতে হবে না, সিরিয়াসলি বলছি। অনেকেই এখানে এসে অস্বাভাবিকভাবে অনেক কিছু ফিল করেছে, তুই চলে আয়।
আমি এখনো কিছু ফিল করিনি, জানি না। মা যেখানে সাথে আছে আমার কিচ্ছু হবে না।
আচ্ছা, এই বিশ্বাসটা খুব ভালো।
সামনে থেকে দেখে মনে হয় রাজবাড়িটা সেই গল্পে পড়া আর পাঁচটা রাজবাড়ির মতোই প্রাচীন কোনো রাজবাড়ি, কিন্তু এই বাড়িটি কিন্তু তা নয়। শোনা যায় সন্ধ্যের পর বাড়িটি জীবন্ত হয়ে ওঠে, এখানে তৈরি হয় এক মায়াবী পরিবেশ। অমিয় কিশোর রায়চৌধুরী হলেন এই রাজবাড়ির বর্তমান মালিক, আর এনার পূর্বপুরুষ ছিলেন রাজা রাজবল্লভ রায়চৌধুরী। এই রাজবল্লভ রায়চৌধুরীর আমলেই তৈরি হয় বারুইপুর রাজবাড়ি। বর্তমানে রাজবাড়িটি রয়েছে জনসম্পদ বিভাগ দপ্তরের অধীনে। তৎকালীন সময়ে বাড়িটিতে প্রতিটি পুজো পার্বণ ধুমধাম করে পালন করা হতো, সেখানে পশু বলিও কিন্তু বাদ যেত না। এই চত্বরটি হলো বাড়িটির ঠাকুর দালান। এখনো কিন্তু এখানে নিত্য মায়ের পুজো হয়। এই হলো সেই হাঁড়িকাঠ যেখানে পশু বলি দেয়া হতো। বাড়িটির কড়িকাঠের দিকে তাকালে কেমন যেন একটা গা ছমছম করা অনুভূতি। রাজবাড়ির প্রাচীন ইতিহাস যতটা ঐতিহ্যপূর্ণ, ঠিক ততটাই কিন্তু অলৌকিক এই বর্তমান পরিস্থিতি। এই রাজবাড়িকে দেখার আগ্রহে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে আসেন এবং জায়গাটিকে ভ্রমণ করেন।
শোনা যায় সন্ধ্যার পর এই বাড়ির পরিবেশ সম্পূর্ণ বদলে যায়। যারা এখানে সন্ধ্যের পর প্রবেশ করেছেন তাদের মতে সন্ধ্যে থেকেই শুরু হয় একটা গা ছমছমে অনুভূতি। শোনা যায় সন্ধ্যার পর মনে হয় বাড়িটি যেন কয়েকশো বছর আগের সময় পিছিয়ে গিয়েছে, রাজবাড়িটি যেন তার প্রাচীন আভিজাত্য ফিরে পেয়েছে। এমনকি কড়িকাঠের নিচে মাটিতে টাটকা রক্ত পর্যন্ত দেখা যায়। এই হলো সেই ভয়াবহ সিঁড়ি, যে সিঁড়ির কথা অনেকেরই জানা আবার অনেকেরই অজানা। সন্ধ্যার পর কেউ এই সিঁড়ি দিয়ে ওপরে পর্যন্ত পৌঁছতে পারেনি। অনেকেই চেষ্টা করেছেন। শুনেছি কিছুদিন আগে এক রিপোর্টারও এখানে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুটা ওঠার পরেই দেহ শিথিল হয়ে যায়। সমস্তটাই আমাদের শোনা। কৌতূহলের বশে যারা সন্ধ্যার পর এই বাড়িতে সময় কাটাবেন বলে এসেছেন তাদেরই হয়েছে রোমহর্ষক অভিজ্ঞতা। মনে হয়েছে যেন দুটো চোখ তাদের ওপর নজরদারি করছে। তবে সেই সব অশরীরী কিন্তু কখনোই কারুর ক্ষতি করেনি।
প্রায় 2 ঘন্টা হয়ে গেল আমরা এখানে রয়েছি, কিন্তু অস্বাভাবিক আমাদের কি কিছু চোখে পড়লো?
না, আমি বারান্দাও ঘুরে ফেললাম, সিঁড়িতেও উঠে ফেললাম, কোনো গা ছমছম বা কিছু নেই। ভূত বলে এখন কিছুই নেই, আগেকার আদি বাড়ি তো, হয়তো অনেকের অনেক কিছু মনে হতেই পারে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কেউ বুঝতে পারিনি।
তবে শহরের ফ্ল্যাট কালচার থেকে 350 বছরের পুরনো বাড়িতে একটু কিন্তু অন্যরকম ফিলিংস হচ্ছে। মানে একদম যে পুরো মানে কিছুই ফিলিংস হচ্ছে না তা নয়, একটা পুরনো পুরনো ভাব, একটা রহস্য অল্প স্বল্প আছে।
তবুও আমার তো মনে হচ্ছে কিছুই হচ্ছে না।
তনয়া কিন্তু আসার পর থেকে এই ফিলিংসটাও ভেতরে একটু একটু
হ্যাঁ,
হচ্ছে মানে ও একটা
হচ্ছে।
আসলে
মনের মধ্যে একটা ভয় একটা হালকা রেখেই ফেলেছে, বাট কিছুই নেই, পুরো শান্ত পরিবেশ। উল্টে পায়রার ঘু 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 আওয়াজ হচ্ছে, পায়রার আওয়াজ। আপনারা একটু নিস্তব্ধ হলেও আমাদের কথা যদি বন্ধ হয়ে যায় আপনারাও বুঝতে পারবেন।
খুব সুন্দর, হ্যাঁ
আসলে আমরা তো এত শান্ত পরিবেশ খুব একটা পাই না, হয়তো তার জন্যই হয়তো হচ্ছে আবার।
একদমই তাই।
হতে পারে। কিছুই পাচ্ছি না সত্যি কথা বলতে, ভূতের কোনো এখানে আমি তো কিছু এখনো ফিল করিনি। তনয়া একটু একটু ভয় পাচ্ছে, আর মৌয়ের তো ভয়ের কোনো বালাই নেই।
মায়ের আর আমরা সব থেকে বড় কথা মায়ের মন্দিরে বেদি মানে সিঁড়িতে বসে আছি, ভয় কিসের, মা তো আছি আমাদের সাথে।
হ্যাঁ সত্যিই তাই, এটা তুই ঠিক বলেছিস।
ওই দেখো পায়রার আওয়াজ, শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখ
আসার পর থেকে দেখছি ওখানকার উপরের গুলগুলগুলোতে সব পায়রা
আমরা ফার্স্টে বরঞ্চ
হ্যাঁ, পুরনো
বসে রয়েছে।
ভেবেছিলাম ওইটা কিসের আওয়াজ খড় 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 করছে, বাট তারপর যখন কাছে গিয়ে দেখি দেখি পায়রা, তিন চারখানা পায়রা, মানে একে অপরের যা হয় আর কি একসঙ্গে পাখিরা থাকলে।
পুরনো বাড়িগুলো।
ভালোই লাগছে।
তনয়া কি এটা বলছিলি?
হ্যাঁ, পুরোনো বাড়িগুলোতে পায়রা মানে থাকে, মানে আমাদের সাধারণত এমনি বাড়িগুলোর থেকে পুরোনো বাড়িতে পায়রারা বেশি বাসা বাঁধে।
হুম। মানে রাজা জমিদার এদের সাথে একটা যেন পায়রার একটা নিবিড় সম্পর্ক, এরকম একটা মানে মনে হয়।
হুম, একদমই তাই, ঠিক বলেছিস।
সেই পায়রা ওড়ানো, পায়রা খেলা আমরা ইতিহাসে যেটা পেয়েছি, আর এখানে কিন্তু সেই জিনিসটা আমরা খুঁজে পেলাম।
হুম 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 হুম, একদম। হুম, ঠিক বলেছিস।
সবশেষে এটাই বলা যায়, কয়েকশো বছরের পুরনো রাজবাড়ি, যা বর্তমানে জনসম্পদ দপ্তরের অধীনে, সেখানে সত্যিই কতটা অশরীরী অস্তিত্ব আছে সেটা কিন্তু বিচার্য বিষয়। তবে এই ধরনের অলৌকিক অভিজ্ঞতার কথা যারা অনুভব করেছেন তাদের কথাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাই বলা যায় দ্বন্দ্ব কিন্তু একটা থেকেই গেল। আজ 2024 সালে দাঁড়িয়ে প্রায় 350 বছরের পুরনো জমিদার বাড়িকে ভূতের বাড়ি বলে আখ্যা দেওয়া কতটা সমীচীন সেটা কিন্তু অবশ্যই ভাবার বিষয়। আমরাও কিন্তু পুরোপুরি নিশ্চিত নই। তাই একবার চাইলে আপনারাও এসে পরখ করে দেখতে পারেন এই বারুইপুরের জমিদার বাড়ি। আদৌ এটা ভূতের বাড়ি কিনা নাকি সবটাই গুজব। আমাদের আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করুন আর নিচে কমেন্টস বক্সে লিখে জানান আপনার মূল্যবান মতামত। আমাদের ভিডিওটিকে অবশ্যই like করুন এবং যদি মনে হয় তাহলে অবশ্যই share করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়।